আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো MRT dongle নিয়ে। আমরা যারা MRT dongle use করি, আমরা দেখতে পারি রীতিমতোই MRT ডোঙ্গলের মধ্যে নতুন নতুন আপডেট যে ফোনগুলোর যে মডেলগুলো দিচ্ছে, তো আসলে সবগুলাই আসলে আমরা কাজ করতে গেলে আমাদের এরকম সব ধরনের ফোনগুলো সাপোর্টেড থাকে না। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো MRT dongle 6.3.67 version. তো এটার মধ্যে latest already MRT dongle latest version চলে এসেছে। তো আমি যদি এখানে লেটেস্ট ভার্সনটি দেখি 3.59, তো অলরেডি নতুন ভার্সন চলে এসেছে। তো MRT ডোঙ্গলের নতুন ভার্সনের মধ্যে আমাদের কি কি ফোনগুলো আপডেট এসেছে বা কি কি ফোনগুলো আমরা করতে পারবো। আর MRT dongle আমাকে অনেকজনে অনেক সময় কলগুলা করে বিভিন্ন জায়গা থেকে, আসলে MRT dongle কি প্রত্যেক বছর রেনুয়াল করা লাগে কিনা বা লাইফ টাইম অ্যাক্টিভেশন কাজ করে কিনা বা MRT dongle দিয়ে কি কি কাজগুলা করা যায়। তো আমি সব কিছু চিন্তা করে আজকে আপনাদের জন্য যে ভিডিওটা মেক করেছি, আশা করি আপনারা A to Z MRT ডোঙ্গলের price কত, MRT dongle দিয়ে কি কি কাজগুলা করা যাবে আর MRT ডোঙ্গলের লাস্ট ভার্সন কত। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমরা অলরেডি কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমরা এই মুহূর্তে যদি আমরা কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর আমরা যদি গুগলের মধ্যে সার্চ করি MRT update last হচ্ছে গিয়ে 3.59, আর এটা আউট হয়েছিল 2020 আপনার 2003 দিন আগে, আজ থেকে 3 দিন আগে এখানে লাস্ট যে ভার্সনটা 3.59 এটা আপডেট হয়েছিল। তো আমি এই ভার্সনটি অলরেডি ইন্টারনেট থেকে ডাউনলোড করে রেখেছি। তো আপনারা চাইলে এমআরটির আমি লিঙ্কটি আমার ইনবক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা চাইলেও এখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন। তো তার সাথে সাথে আমি এখান থেকে MRT যে আগের যে ভার্সনটা ছিল 3.67, তো আমি এখান থেকে এই ভার্সনটি এখান থেকে রান করব। রান করে অবশ্যই আমরা দেখব নতুন ভার্সনের সাথে বা পুরাতন ভার্সনের সাথে কি চেঞ্জ হয়েছে বা কোন কোন ফোনগুলো আপডেট এসেছে। তো আমরা জানি ভিভো Y20 নতুন একটি ফোন, এটার যে ফ্যাটেন আনলক বা FRP unlock MRT 3.67-এর মধ্যে ছিল না, তো এখনকার নতুন 3.69-এর মধ্যে অলরেডি চলে এসেছে। তো আমরা বন্ধুরা আমরা এই মুহূর্তে আমরা এখান থেকে MRT ডোঙ্গলটি এখান থেকে আমরা রান করে নিয়েছি। তো আসলে MRT dongle দিয়ে কাজ করতে গেলে একটি প্রবলেম হচ্ছে, আপনি যদি আপনার পিসিতে যদি অনলাইন নেট না থাকে বা আপনার যদি নেট কানেকশন স্লো হয়, তার ক্ষেত্রে আপনি আসলে আপনি MRT dongle use করতে পারবেন না। MRT dongle use করতে হলে অবশ্যই আপনাকে সবসময় আপনার পিসির মধ্যে ইন্টারনেট থাকাই লাগবে।
তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখান থেকে MRT ডোঙ্গলটি আমরা এখান থেকে রান করার জন্য চেষ্টা করতেছি। তো অলরেডি আমি এখান থেকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এখান থেকে চালু করে রেখেছি। তো আমি আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম, MRT dongle দিয়ে কিভাবে কাজ করতে হয়। তো আমি এখানে দেখুন MRT কি ভার্সন 3.67। তো আমরা এখানে যদি আমরা ডাইরেক্টলি এমআইয়ের মধ্যে যাই, এমআইয়ের মধ্যে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো MI Note 5, 6a, S2, 6, Note 5, এখানে যে মডেলগুলো দিয়েছে এখানে টোটালি এই ফোনগুলার এই মডেল পর্যন্ত রয়েছে। তো আমরা তারপর আমরা যদি এখানে ভিভোর মধ্যে যাই, ভিভোর মধ্যে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারি Vivo Y83, Y97, Z20, Z93s। তো আমরা এই মুহূর্তে এখান থেকে যে 6.3 যে ভার্সনটা রয়েছে, তো আমরা এটাকে আমরা এখান থেকে চেক করে নিলাম এটার মধ্যে কোন কোন ভার্সনগুলো অলরেডি রয়েছে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখান থেকে 3.69 এই ভার্সনটি এখান থেকে রান করে দেখব। আসলে MRT সবসময় নতুন নতুন আপডেট দিচ্ছে বা যে নতুন নতুন যে আপডেটগুলো আসতেছে, তো এগুলোর মধ্যে কীরকম তারা পরিবর্তন নিয়ে এসেছে বা কোন কোন ফোনগুলো সাপোর্টেড রয়েছে। তো এখান থেকে আমরা এখান থেকে ফার্স্ট টাইম দেখেছিলাম 3.67, আমরা এই মুহূর্তে দেখব 3.69। তো এটা সম্পূর্ণ একটি লেটেস্ট ভার্সন। অবশ্যই আমি ইনবক্সের মধ্যে এটার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলেও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখান থেকে অলরেডি এখান থেকে আবারও এখান থেকে এটাকে ওপেন করে নিচ্ছি। আমাদের অন্যান্য ডিভাইস আমরা যেভাবে ইনস্টল করতে হয়, আসলে MRT ওইরকমভাবে কোনো কিছুই ইনস্টল করতে হয় না। আপনি জাস্ট অনলাইন থেকে ফাইলটাকে ডাউনলোড করার পর আপনার এখানে ট্রানজিট হয়ে থাকবে, আপনি জাস্ট এখান থেকে ফাইলটাকে ভেঙে জাস্ট আপনি চালু করে দেবেন। তার ক্ষেত্রে দেখা যাবে কি আপনার এই টুলসটি এখান থেকে অটোমেটিকলি রানিং হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সবসময় আসলে জিনিসটা একটু বেশি বলি, এমআরটির ক্ষেত্রে আপনি অবশ্যই ইন্টারনেট কানেকশন ছাড়া কোনোভাবেই আপনি এই MRT টুলটিকে এখান থেকে রান করতে পারবেন না। তো ভিউয়ার্স, আমরা MRT 3.69 যে ভার্সনটি আমরা এখান থেকে এমটিকে যে ড্রাইভারটি রয়েছে আমরা ফার্স্ট টাইম এটিকে এখান থেকে ইনস্টল করে নেব। এখান থেকে আমাদেরকে ফার্স্ট টাইম এখান থেকে ড্রাইভারটিকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার সাথে সাথে আমাদের এখান থেকে এই ড্রাইভারটি অটোমেটিকলি এখান থেকে ইনস্টল হয়ে গিয়েছে। তো আমরা জাস্ট এখানে ফিনিশ করে বের হয়ে যাব। তারপর আমরা এখান থেকে MRT 3.69 এখান থেকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে আমরা এখান থেকে এই টুলসটিকে এখান থেকে চালু করে নেব।
তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে MRT 3.69 এখান থেকে এই ভার্সনটি অলরেডি চালু হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে যদি দেখি download last version 3.9369 setup, তো আমরা এই মুহূর্তে লাস্ট যে ভার্সনটি, আমরা এই ভার্সনটি এখান থেকে ইউজ করতেছি। আর আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এখান থেকে new update for Vivo, Vivo Y90, Vivo YS, এখান থেকে আরও অনেক অনেক মডেল দিয়েছে। তো আমি আপনাদের মধ্যে এই মুহূর্তে আমরা শাওমিতে যাব। আমি শাওমিতে যেমনটা বলেছিলাম কি কি মডেলগুলো এসেছে। তো দেখুন, শাওমিতে এখানে MI6, তারপর MI6টা ছিল না, X2 পর্যন্ত ছিল, তারপরে এখানে 6A ছিল, নোট 5 ছিল। এখানে অলরেডি আমরা যদি 3.69-এ দেখি তাহলে MI মধ্যে অলরেডি তিনটা টুলস, তিনটা মডেল আরও এখানে চলে এসেছে। তো তারপর আমরা এখান থেকে ভিভোর মধ্যে যাব। আমরা ভিভোতে দেখেছিলাম লাস্ট পর্যন্ত Z3i, তারপর এখান থেকে Z3X, Z5, Z5i, তারপরে Z5X, Z6, তারপরে ভিভো Y20, যে ফোনটি সম্পূর্ণ লেটেস্ট এই মুহূর্তে। তো ভিভো Y20, Vivo V30M, তারপরে এখানেও আরও অন্য অন্য অনেকগুলা মডেলই এখান থেকে আপডেট হয়ে চলে এসেছে। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যদি আমরা ওপোর মধ্যে ক্লিক করি, ওপোর মধ্যে ক্লিক করার সাথে সাথে ওপো A5s, A33, তারপরে A51, তারপর এখান থেকে A53, তারপর এখান থেকে A57। তো আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়েছিলাম F3 পর্যন্ত, তার নিচে F5, F5Y, F7, তারপরে F9, এখানে বিভিন্ন প্রকার যে মডেলগুলো এখানে আরও চলে এসেছে। তো আমরা তার সাথে সাথে আমরা যদি এখানে MRT version 6.60-তে যদি আমরা ক্লিক করি, তো আমরা এখানে দেখতে পারবো এখান থেকে আরেকটি টুলস অটোমেটিকলি এখান থেকে রানিং হয়ে যাবে। তার মধ্যে আমরা চাইলে বিভিন্ন প্রকার যে হাওয়াই ফোনগুলো রয়েছে, বা আমরা এখানেও হাওয়াই টুলসের মধ্যে গিয়ে এখান থেকে হাওয়াই আনলকের মধ্যে যদি আমরা ক্লিক করি, তার ক্ষেত্রে আমরা এখান থেকে আরও অসংখ্য মডেল যেগুলো রয়েছে, আসলে যেগুলা এখন পর্যন্ত হয়তোবা সবার কাজে লাগে না। তো আমি আপনাদেরকে এখান থেকে আরেকটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাওয়াই। আপনি এখান থেকে আমি আজ থেকে আরও 2 থেকে 3 দিন আগে নোভা 3 2i এই হাওয়াই MRT টুল এখান থেকে এই টুলসটি দিয়ে এখান থেকে অ্যাক্টিভেশন করেছিলাম FRP lock.
তো ভিউয়ার্স, এখান থেকে আমরা চাইলে একটার পর একটা ফোনগুলোকে আমরা চেক করতে পারি বা এখান থেকে এই ফোনগুলোর কাজগুলো করতে পারি। তো এই ছিল আজকে এই MRT নিয়ে ছোট্ট একটি রিভিউ। MRT 6.9-এর মধ্যে কোন ধরনের কাজগুলো করে বা কোন ধরনের কাজগুলো খুব সহজভাবে আমরা করতে পারি। তো আশা করি আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের অবশ্যই কোনো প্রকার হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবেন, মাস্ট বি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটি অন করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।